সুপ্রিয় দর্শক, আপনারা অনেকেই অবগত আছেন দর্শনা ইঞ্জিনিয়ারিং আধুনিক মেশিনারিজ প্ল্যাটফর্ম, যেখান থেকে আপনারা বিভিন্ন প্রকারের মেশিনারিজের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। ঠিক তারই পরিপ্রেক্ষিতে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য খড় ঘাস কাটার জন্য কাভার মেশিন এবং চাকা মেশিন। আপনারা দেখুন স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমার দুই পাশে দুইটা মেশিন রয়েছে, যেটা হচ্ছে কাভার মেশিন এবং চাকা মেশিন, যেটা আপনারা ব্যবহার করতে পারবেন আপনাদের গরু ছাগলের খড় ঘাস কাটিং করার জন্য। আপনারা যদি খড় ঘাস কাটিং করতে চান, আমাদের এই মেশিনে দুইটা ব্লেড যোগ করা যাবে, যার মাধ্যমে আপনারা খড় ঘাস কাটিং করতে পারবেন। দুইটা ব্লেডের মাধ্যমে হাফ ইঞ্চি সাইজ, আর যদি একটা ব্লেড যোগ করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এক ইঞ্চি সাইজের খড় ঘাস কাটিং করতে পারবেন। এখানে ব্যবহার করা হয়েছে ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড, যে পূজারি ব্লেডের মাধ্যমে আপনারা কাটিং করতে পারবেন সম্পূর্ণ পারফেক্ট ভাবে। আপনারা দেখুন এখানে এই যে এখানে একটা ব্লেড সেট করা যাবে এবং এখানে একটা ব্লেড সেটিং রয়েছে। আপনারা যদি দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়ান পূজারি ব্লেড, এই ব্লেডটি পাবেন অরিজিনাল পূজারি ব্লেড। এখানে একটা ব্লেড অলরেডি সেটিং করা আছে, আর যদি একটা সেটিং করতে চান তাহলে দুইটা সেটিং করলে এখানে দুইটা সেটিং করতে পারবেন। যে সকল ভাইরা যখন খড় ঘাস কাটিং করতে চান, যখন বাইরে ব্লেডটা ঘূর্ণায়ন ভাবে ঘুরতে থাকে, খড় ঘাসগুলো কাটিং করতে থাকে, তখন কিন্তু অনেকটা ভয় মনের ভিতরে জাগ্রত হয়। আপনারা দেখুন যখন এই মেশিনটা এই মেশিনটা যখন এই ব্লেডটা বাইরে ঘুরতে থাকবে তখন কিন্তু নিজের মনের ভিতরে একটা ভয় জাগ্রত হবে। এই জন্য কিন্তু আপনারা খড় ঘাস কাটিং করতে ইচ্ছা স্বাচ্ছন্দ্য বোধ করেন না। কিন্তু এটাতে যখন খড় ঘাস কাটিং করতে ভেতরে যখন ব্লেডটা ঘুরতে থাকবে তখন কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে খড় ঘাসগুলো কাটিং করতে পারবেন। এখানে দেখুন এখান দিয়ে আপনাদের খড় ঘাসগুলো ডেলিভারি আসবে, এটা স্থিরভাবে পড়বে এক জায়গায়, যেটা এলোমেলো ভাবে ছিটিয়ে পড়বে না। এখানে স্থিরভাবে আপনারা পেয়ে যাবেন, একটা পাত্রে বা বাস্তায় লোড করে ফেলতে পারবেন ইজি ভাবে। আপনারা দেখুন এখান দিয়ে প্রবেশ করাতে হবে আপনাদের খড় ঘাসগুলো। আর এটা কিন্তু পাবেন অরিজিনাল টাটা, দেখুন Tata mild steel original Tata machine, এটা রয়েছে টাটা। আর এটাতে আপনাদের দাম নির্ধারণ করে দিয়েছে দর্শনা ইঞ্জিনিয়ারিং মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন কাভার ছাড়া যেটা, এটা পাঁচ হাজার পাঁচশো টাকা এক ব্লেড দিয়ে পাবেন। আর যদি দুই ব্লেড দিয়ে নিতে চান তাহলে কিন্তু এটা রেট আসবে ছয় হাজার টাকা, যে ইন্ডিয়ান অরিজিনাল পূজারি ব্লেড। আর এটারও দাম নির্ধারণ করে দেওয়া হয়েছে, এটা পাবেন মাত্র আট হাজার টাকায় একটা ব্লেড দিয়ে, দুই ব্লেড দিয়ে আট হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে সরাসরি নিতে পারবেন, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। আর এগুলো কিন্তু পাবেন মাইল্ড স্টিল বডি, যার মাধ্যমে পারফেক্ট এবং ফিনিশিং ভাবে কাটিং আসবে। আপনারা দেখুন এই পূজারি ব্লেড দ্বারা কমপ্লিট সেটআপ দেবো। আর আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মোটর সহ নিতে পারেন। এগুলো কিন্তু মোটর ছাড়া দেবো আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা এবং আট হাজার টাকায় এই মেশিনগুলো। আর যদি মোটর সহ নিতে চান সেই ক্ষেত্রে দামটা নির্ধারণ করে দেওয়া হবে মোটরের উপর নির্ভরশীল করে। তাই দেরি না করে যে সকল ভাইরা মোটর ছাড়া অথবা মোটর সহ নিতে চান অতি দ্রুত স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। আপনাদের জেলা অথবা উপজেলা পর্যায়ে পৌঁছে দিতে সক্ষম হয়ে যাবো। যেটা আপনাদের নিকটবর্তী উপজেলা থাকে সেই উপজেলা পর্যায় পর্যন্ত থানা পর্যায়ে চলে যাবে। তাই দেরি না করে আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।